নমস্কার বন্ধুরা আশা করি সবাই খুব ভালো আছেন স্বাগত লিপিকথায় আজ শোনাব আমাদের প্রাণের লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত গল্প নুটি মন্তর গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন শুরু করছি গল্প নুটি মন্তর আবু নাপিতের ছেলে সুতরাং রীতিমতো তার বুদ্ধি পায়রা গাছের গুনিন রোজা মানে ওঝা এ অঞ্চলে প্রসিদ্ধ সে নাকি মন্ত্র বলে সাপ হতে পারে বাঘ হতে পারে কি না হতে পারে লোহা সিন্ধুকে কিংবা বাড়িতে বড় বড় হপসেট চপসের কুলুপ লাগানো আছে পায়রা রোজা এসে কি একটা মন্তর বিড় করে বলে আর দুবার তালা ঝমঝম করে নাড়লে আর তালা সব গেল বেমালম খুলে হে কত লোকের সচক্ষে দেখা রায়দের কলম আম বাগানে বিকেলবেলা কেউ কেউ নাকি দেখেছে রোজা কলমের আম পারছে হয়তো লোকে ধরতে গিয়ে দেখলে একটা খরগোশ লাফাতে লাফাতে বাগানের উত্তর দিকের বেড়া রেঙে পালিয়ে গেল পায়রা গাছের রোজার মস্ত বড় নাম কিন্তু আশ্চর্যের বিষয় এত বড় নাম করা রোজা যে কেউ তাকে কখনো দেখেনি কোথায় সে কখন কিভাবে থাকে কেউ তা বলতে পারে না হাবুর বড্ড ইচ্ছে সে কিছু মন্তর তন্তর শেখে এ তার অনেক দিনের ইচ্ছে এখন তার বয়স আঠেরো উনিশ যখন তার বয়স চোদ্দ পনেরো তখন থেকে এসে যেখানে শুনেছে রোজাগুন নেসেছে অমনি তার পিছু পিছু ছুটে গিয়েছে একবার তাদের পাশের গ্রামের হাই স্কুলে একজন বড় জাদুকর এসে নানা রকমের তাসের খেলা টাকার খেলা দেখালে একটা তাস বেমালুম গোলাপ ফুল হয়ে গেল এর মুঠো বাঁধা টাকা ওর হাতে গেল এক গ্লাস জল হয়ে গেল মিষ্টি শরবত তাদের গায়ের দু চারজন লোকের সঙ্গে হাবুও গিয়েছিল খেলা দেখতে একখানা তাসকে তার চোখের সামনে গোলাপ ফুল হতে দেখে সত্যি সে কি আশ্চর্যই না হয়ে গিয়েছিল ফিরবার পথে সন্ধে হয়ে এসেছে ওর কিরকম গা ছমছম করতে লাগল কালি শাঁকরা দলের মধ্যে প্রবীণ হাবু বললে আচ্ছা কালী ও ওসব কি করে করলে কালি শাঁকরা একটা তাচ্ছিল্য সূচক ভঙ্গি করে বললে আহ এসব তো সোজা সোজা কালিজাঠা আরে হ্যাঁ খুব সোজা কীরকম সোজা আরে ওসব সব তন্তরের কাণ্ড হ্যাঁ আমি ওই ইচ্ছে করলে পারি তুমিও পারো কেন পারব না একদিন করে দেখাবে জ্যাঠা কালি শাকরার কথায় কিন্তু হাবুর বিস্ময়বোধ দূর হল না সে গিয়ে যাদুকরকে পরদিন সকালে পাকড়ালে সোজাসুজি তাকে জানালে সে ওই সব খেলা শিখতে যায়। সাগরেদ হতে সে রাজি আছে জাদুকর কলকাতার লোক মাথায় নরম বুরুশ দিয়ে চুল আঁচড়ে থাকেন হাতে ঘড়ি পরেন চোখে থাকে চশমা তিনি নাক উঁচু করে বললেন ওসব হয় না অনেক টাকার খেলা অনেক টাকা প্রিমিয়াম দিলে তাকে সাঁকড়েদ করি হাবু বললে প্রিমিয়াম কি প্রিমিয়াম টাকা হে পারবে আমায় দিতে মরিয়া হয়ে হাবু বললে আগে কত টাকা একশো পারবে দিতে আগে না ও অত টাকা কখনো একসঙ্গে চোখেই দেখিনি তবে ফিরে যাও এ এসব এমনি এমনি হয় না হুম কিছু কম করে নিন দুশো করে প্রিমিয়াম নি তোমায় তো একশো বলছি হাবু সেখান থেকে সরে পড়ল হত টাকা শিকিও দেওয়ার ক্ষমতা নেই তার জাদুবিদ্যা বিদ্যা শেখবার সৌভাগ্য কি সকলের ঘটে কেটে গেল বছর তিনেক এই তিন বছরে তার জীবনে নতুন কিছু ঘটল না এ অজপাড়া গায়ে জীবনটা একরঙা ছবির মতো একঘেয়ে এমন সময় একদিন হাবু দুপুরে মাছ ধরতে গেছে নদীতে সেই সময় দেখলে একটা লোক আম বাগানের ছায়ায় বসে বসে আপন মনে কতগুলো ঢিল নিয়ে খেলছে হাবু একটু এগিয়ে গিয়ে দেখলে লোকটা একটা ঢিল হাতে নিয়ে ছুঁড়ে দিতেই সেটা মস্ত একটা কোলা ব্যাং হয়ে গেল লাফিয়ে লাফিয়ে পালালো আর একটা ঢিল ছুঁড়তেই সেটা হয়ে গেল ছেলেদের দু চাকার একটা খেলনা গাড়ি কিন্তু সে গাড়ি গড় করে গড়িয়ে চোখের বাইরে অদৃশ্য হল আর একটা ঢিল হিল হিল করতে করতে একটা সাপ হয়ে চলে গেল একটা ঢিল এক মুঠো আবির হয়ে ছত্রাকারে ছড়িয়ে মাটি রাঙিয়ে দিলে হাবু সেখানে গিয়ে দাঁড়াতেই লোকটা মুখের দিকে চেয়ে ফিক করে হেসে বললে কি স্তম্ভিত ও ভিতু হাবু কোনো কথা না বলে একেবারে লোকটার পা জড়িয়ে ধরতে গিয়ে হোচট খেয়ে পড়ল আহ গাছতলায় লোকটা নেই হাবু বিভ্রান্ত চোখে চারিদিকে চেয়ে দেখলে অত বড় আমবাগানের বাগানের কোথাও সে নেই দু মিনিট হাবু দাঁড়িয়ে রইল আরষ্ট হয়ে হঠাৎই সে দেখলে হাত দশেক দূরে সেই ব্যক্তি দাঁড়িয়ে মৃদু মৃদু হাসছে হাবু কাতর কণ্ঠে বললে আমাকে দয়া করুন কি দয়া পায়ে ঠেলবেন না এমন করে আমাকে আপনার চাকর করে রেখে দিন আমি অনেক ভাগ্যে আপনার দেখা পেয়েছি আমি গরিব লোক চাকরে আমার কি দরকার তাছাড়া আমার হাতে অনেক চাকুর এই দেখো বলেই লোকটা একটা ঢিল গাছের উপরের ডালের দিকে অবহেলা ভরে ছুঁড়ে মারতেই ঝরঝর করে এক রাস আম পড়ল হাবু একেবারে স্তম্ভিত আম আসে কোথা থেকে এই কার্তিক মাসে পাড়া গাঁয়ে কোনো গাছে এই অসময়ে আম তো দূরের কথা আমের বোলও নেই পাকা আম ঝুড়ি খানেক তার সামনে লোকটা বললে খাবার জল এই যে যেমন একটা ঢিল ছোড়া অমনি গাছের গুঁড়ির একটা জায়গা একেবারে ফুটো হয়ে কলের মুখে যেমন জল পড়ে তেমনি জল পড়তে লাগলো লোকটা হাত নেড়ে ইঙ্গিত করে বললে খাও ভালো জল কাতর স্বরে হাবু বললে আমায় করে রাখুন কি সর্বনাশ হ্যাঁ আমি ওস্তাদ নই আমায় দয়া করুন লোকটা হিহি করে হেসে উঠল ও কি মুখের ফাঁক থেকে ঝাঁকে ঝাঁকে লাল নীল বেগুনি রঙের ডানাওয়ালা প্রজাপতি উড়ে চারিদিকে ছড়িয়ে পড়তে লাগলো লোকটা কি? এর উত্তর লোকটাই দিলে বলে পায়রাগাছি জানো উত্তর দিকে আমার সঙ্গে সেখানে দেখা করো হাবু হাঁ করে রইল ইনি তবে পায়রাগাছি সেই গুণিন সবাই বলে উনি নুটি মন্ত্র জানেন অর্থাৎ মন্ত্র বলে অদৃশ্য হতে পারেন আজ সে নিজেই তার প্রমাণ পেয়েছে হাবু হাজর করে বললে আমায় দয়া করুন পায়রাগাছির রোজা এবার নরম সুরে বললে শেখাতে পারি নুটি মন্তর কিন্তু ছোকরা তুমি এ পথে কেন এ পথে কেবল তারাই আসতে পারে যাদের বাসনা কামনা শেষ হয়ে গেছে কত লোভের পথ খুলে যাবে দেখো আচ্ছা বসু দিচ্ছি তোমায় মন্তরটা শিখিয়ে কিছুদিন কেটে গেল হাবু এখন নুটি মন্তর শিখে সম্পূর্ণ অদৃশ্য হতে শিখেছে সঙ্গে সঙ্গে সে আবিষ্কার করলে সে একজন ভীষণ চোর যে ঘরে যায় ভালো ভালো জিনিস সব চুরি করতে ইচ্ছে হয় খাবারের দোকানে গেলে ইচ্ছে হয় খাবারের হাঁড়ি ফাঁক করে সে যে চোর তা সে কখনো জানত না একদিন এক বন্ধুর বাড়ি গিয়ে দেখলে মস্ত বড় একটা ইলিশ মাছ এনেছে বন্ধুর বাবা রোয়াকে সেটা পড়ে আছে বন্ধুর মা ঘরে ঢুকেছেন বন্টি আনতে ওর লোভ হলো মাছটাকে নিয়ে দৌড় দেয় হাবু ভয়ে তখনই আবার দৃশ্যমান হয়ে গেল বন্ধুর মা ওকে দেখে বললেন মা হাবু কোথায় এলি তোকে তো দেখলাম না দরজা দিয়ে আসতে এইমাত্র তো ঘরে বটি আনতে গিয়েছি হাবু হেসে চুপ করে রইল একদিন আরও গুরুতর ব্যাপার ঘটল পাড়ার গাঙ্গুলিরা বড় লোক তাদের বাড়ির ওপরের তলায় খাটে একছড়া দামি সোনার হাড় কে ফেলে রেখেছে হাবু কৌতূহল বসত গাঙ্গুলিদের তেতলায় অদৃশ্য অবস্থায় বেড়াতে গিয়ে লোভ সামলাতে না পেরে সেই হাড় হাতে নেমে এলো সে তো অদৃশ্য তার কাছে যে জিনিস থাকবে তাও অদৃশ্য কেউ কিছু টের পেলে না তারপর যখন জানা গেল হাড় চুরি গিয়েছে তখন গাঙ্গুলিদের বাড়িতে হই পড়ে গেল গাঙ্গুলিদের বড় মেয়ের হাড় সেটা তার কি কান্না সবাই মিলে তাকে অপমান উৎপীড়ন করতে লাগলো সে কেন এত অসাবধান কেন সে হার খাটের উপর ফেলে রেখেছিল অবশেষে সন্দেহ গিয়ে পড়ল এক বৃদ্ধা দাসীর ওপর তার উপর শুরু হল নির্যাতন পুলিশে খবর দিয়ে তাকে ধরিয়ে দেওয়ার ব্যবস্থাও হতে লাগল কিন্তু হাবুস সবচেয়ে অসহ্য হলো গাঙ্গুলিদের মেয়ে সেই হাপুস নয়নে কান্না মেয়েটির সঙ্গে তার স্বামীর বনিবনাও নেই বাপের বাড়িতে পড়ে থাকে এমন মেয়ের কোনো মান থাকে না বাপের বাড়ি বৌদিরা হ্যাঁ তো তাকে দাঁতে পেশেন তার উপরে সে বাপের দেওয়া ছড়া খুইয়ে ঘোর অপরাধে অপরাধিনী হাবু অদৃশ্য হয়ে সব দেখছিল হাড়ও তার পকেটেই ছিল আর সহ্য করতে না পেরে হাড়ছড়াটা সে বালিশের তলায় রেখে দিলে সেখান থেকে সেই মেয়েই প্রথম হাড় আবিষ্কার করলে তখন কি হাসি তার মুখে তা তো হল কিন্তু হাবু পড়ে গেল মহাবিপদে সে চোর হয়ে গেল শেষ পর্যন্ত এ কি ভয়ানক প্রলোভনে সে পড়েছে পদে পদে প্রলোভন পদে পদে সৎ চরিত্র তার পরীক্ষা দিতে হচ্ছে তাকে মনের বল ক্ষয় হয়ে যাচ্ছে দিন দিন লোভ সামলাতে সামলাতে গলত ঘর্ম অদৃশ্য না হয়ে থাকা যায় না অদৃশ্য হলেও বিপদ এ কি সর্বনাশা মন্ত্র মাসের পর মাস কাটে এই ঘোর অগ্নি পরীক্ষার মধ্য দিয়ে হাবু ইতিমধ্যে এক বিয়েবাড়ির বাড়ির ভাঁড়ারে ঢুকে শেরখানেক সন্দেশ মেরে দিলে পরক্ষণে জাগল অনুতাপ সে কোথায় নেমে চলেছে দিন দিন পায়রা গাছের রোজা একই সর্বনাশ তার করে গেল কিছুতেই অদৃশ্য হওয়ার প্রলোভন সামলানো যায় না কিছুতেই ভোলা যায় না নুটি মন্তর নুটি মন্তর তার জীবনের অভিশাপ বছরখানেক এভাবেই কেটে গেল কত খুঁজলো পায়রাগাছির রোজাকে কেউ সন্ধান দিতে পারল না একদিন হাবু সেই আম বাগান দিয়ে যেতে যেতে সেই একই গাছের তলায় দেখলে পায়রা গাছের রোজা সেই রকম ঢিল দিয়ে ছুঁড়ে ছুঁড়ে খেলা করছে ওর দেহে বিদ্যুতের স্রোত বয়ে গেল সন্ধান মিলেছে এতদিন পরে ও ছুটে এগিয়ে কাছে গেল একটা ঢিল ব্যাঙ হয়ে লাফাতে লাফাতে পালালো একটা ঢিল সদ্য কাটা ধারি ছাগলের মন্ডু হয়ে গড়াগড়ি খেতে খেতে চলে গেল এক ঝাঁক ছাতারে পাখি রোজার মুখের মধ্যে থেকে বের হয়ে উড়ে গেল হাবু ছুটতে ছুটতে পাছে রোজা অদৃশ্য হয়ে যায় গিয়ে ওর পায়ের উপর আছড়ে পড়লো রোজা প্রশান্ত হাসির সঙ্গে বললে কি হয়েছে বাঁচান কি ব্যাপার হা আপনি সব জানেন হা আপনি অন্তর জামি হোস্তাদি নুটি মন্তরের কবল থেকে হা আমায় উদ্ধার করুন আমার চরিত্র গেল মনে শান্তি গেল সব গেল সব গেল হে আপনি ফিরিয়ে নিন রোজা মৃদু মৃদু হেসে বললে একবার মন্তর দিলে আর ফেরত হয় না না হয় না হাবু ভয় শিউরে উঠল তবে কি জীবনভর এই সর্বনেশে মন্তরের ভার বইতে হবে তাকে এই অশান্তি পদে পদে এই পরীক্ষা সারা জীবন চলবে হাবু পা আঁকড়ে ধরে বললে বাঁচানা মায় আমি মরে যাব তবে চাও না নুটি মন্তর আগে না রোজা হেসে বললে তবে যাও দিলাম না মোটেই তোমায় মন্তর দিইনি পরীক্ষা করছিলাম হাবু অবাক সে কি কথা এক বছর ধরে তবে সে কিসের ভার বোঝা বয়ে মরল সে কি বলতে যাচ্ছিল রোজা হেসে বললে মোটে সাত মিনিট কেটেছে এই প্রথম দেখা তোমার সঙ্গে আম বাগানে নুটিমন্তর তোমাকে দেওয়া যায় কি না পরীক্ষা করছিলাম আমি বিশ বছর এই মন্তরের ভার বয়ে আসছি আর তুমি এর দায়িত্ব সাত মিনিট নিতে পারলে না হাবু বললে তবে আমি গাঙ্গুলিদের বাড়ির হার চুরি করিনি মহারার দোকানে খাবার খাইনি চুরি করে তবে আমি না না মোটে তো সাত মিনিট কেটেছে আমার সামনে ছাড়া তুমি কোথাও যাওনি এই তো প্রথম তোমার সঙ্গে আম বাগানে বলে কি হাবু আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইল পায়রাগাছির গুনিন হা হা করে হেসে উঠল সঙ্গে সঙ্গে এক ঝাঁক চামচিকে তার হাঁ করা মুখের মধ্যে থেকে পট পট শব্দে বের হয়ে হিতস্তত উড়ে গেল শেষ হল গল্প গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্প নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন অনেক ধন্যবাদ